আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বর্ষা, আমাদের পান্থপথ আউটলেট থেকে আজকে লাইভ হয়ে গিয়েছি দুই হাজার টাকায় বেস্ট কিছু বোরখা নিয়ে। এই লাইভে আমি তিনটা নতুন কালেকশন লঞ্চ করব। তিনটাই হচ্ছে বোরখা অথবা গাউন, যেভাবে আমি আপনি ডিসক্রাইব করতে চান। আর এগুলো রেগুলার পরার জন্য কিন্তু একদম পারফেক্ট, রেগুলার পরার জন্য একদম পারফেক্ট। আমি আপনাদের টোটাল তিনটা গাউন আজকে দেখিয়ে দিব, প্রাইস বলে দিব, ম্যাটেরিয়াল সবকিছু জানিয়ে দিব। জাস্ট আমাকে জানাতে হবে যে আমাকে ঠিক মতো দেখাশোনা যাচ্ছে কিনা, ঠিক আছে? কারণ লাইভের শুরুতে আমি নেটওয়ার্কের একটু ইস্যু আমার কাছে মনে হচ্ছিল, আমি জানি না এখন আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা। অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাতে হবে যে ঠিক মতো আমাকে দেখা যাচ্ছে কিনা। আজকের গাউনগুলো বা বোরখাগুলো একদম স্টুডেন্ট বাজেটে বেস্ট কালেকশন। যারা ব্ল্যাক টাইপের বোরখা পরতে চাচ্ছেন কিন্তু এরকম চাচ্ছেন যে অল ব্ল্যাক হবে না, একটু প্রিন্ট থাকবে, ঠিক আছে, তাদের জন্য আজকের কালেকশন গুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট। প্রত্যেকটা কালেকশনই আপনাদের ভালো লাগবে। প্রিন্ট গুলো খুবই কিউট এবং প্রিন্টের পোর্শনটা আপার পার্টে আছে, বোরখার আপার পার্টে প্রিন্টের পোর্শনটা এবং নিচে আছে ব্ল্যাক কালার বিএমডব্লিউ মানে পোর্শনটা, এবং হাতে আমরা এক্সট্রা করে একটা ব্ল্যাক প্যাটার্ন অ্যাড করে এবং সেখানে হচ্ছে দুইটা বাটন দিয়ে দিয়েছি, ঠিক আছে? তন্নি আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আমাকে একটু জানাবা তো ঠিক মতো আমাকে দেখা যাচ্ছে কিনা, কারণ এই যে নেটওয়ার্কের সমস্যাটা আমি লাইভ শুরু করলেই আরো বেশি হয়। হ্যাঁ, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে যখন আমি লাইভ আসবো তখনই যেন বেশি আনস্টেবল থাকে, আমি জানি না অন্য কোনো সময় আমার এত প্রবলেম হয় না। আমি ফেসবুক স্ক্রল করি, পোস্ট করতেছি, এগুলোর সময় সমস্যা হয় না। লাইভে যখন আসবো তখন গিয়ে এই ধরনের সমস্যাগুলো বেশি হয়। তারপরেও যারা দেখতে সমস্যা হচ্ছে আমি বলবো তাদের জন্য যে আপনারা ছবি দেখতে পাবেন, অ্যাটলিস্ট লাইভে যেমনই আপনারা ভিউ পান, বাট লাইভের থেকে ছবিগুলো আমি আরো ক্লিয়ারলি আপলোড করা থাকবে। I hope ছবি নিয়ে সমস্যা হবে না, ঠিক আছে? এখন যেহেতু নেটওয়ার্কটা একটু ঠিক, সো আমরা নতুন ড্রেস নিয়ে কথা বলি। আপনারা মোটামুটি সবাই জানেন আমরা কিন্তু প্রতিদিন নতুন কালেকশন লঞ্চ করি। গতকাল আমরা একটা বেসিক লাইভ করেছিলাম, যেটা হচ্ছে আমাদের মেয়েরা যারা আমরা হিজাব পরি তাদের কাছে থাকতে হবে এরকম কিছু কালেকশন নিয়ে আমরা কালকে কথা বলেছিলাম। গতকাল শুধুমাত্র আমরা নতুন কালেকশন নিয়ে কথা বলিনি, বাট আজকে আমরা একসাথে তিনটা নতুন কালেকশন নিয়ে কথা বলবো। তার মধ্যে থেকে হচ্ছে একটা আমি পরে আছি, যেটা হচ্ছে এই গাউনটা, প্রাইস পড়বে দুই হাজার টাকা করে। আজকে তিনটা গাউন তিনটাই দুই হাজার টাকা, তাই না? তিনটাই দুই হাজার টাকা। তো আপনারা যদি নিতে চান পেজে ইনবক্স করবেন, আমাদের শোরুমে চলে আসবেন, ঠিক আছে? যে কোনো অবস্থাতে আপনি আমাদের কাছে এখন এটা পাবেন, দুইটা শোরুমে পাবেন। যেমন এখন মোটামুটি নয়টা বাজে, আমাদের পান্থপথ আউটলেটটা কিন্তু অ্যাকচুয়ালি ক্লোজড, যেহেতু লাইভটা শুরু করতে লেট হয়েছে that's why আমাদের শোরুমটা ওপেন, বাট আপনারা এখন চাইলে আমাদের খিলগাঁও খিলগাঁও আউটলেটে যেতে পারেন। খিলগাঁও আউটলেটটা রাতে দশটা পর্যন্ত ওপেন আছে, মানে দশটা থেকে দশটা পর্যন্ত, সকাল দশটা থেকে রাতে দশটা পর্যন্ত খিলগাঁও আউটলেটটা ওপেন আছে। আর পান্থপথ আউটলেটটা হচ্ছে সকাল এগারোটা থেকে রাতে ঠিক আটটা পর্যন্ত ওপেন থাকবে, ঠিক আছে? সপ্তাহে সাত দিনই ওপেন থাকবে। সামনে যে ষোলোই ডিসেম্বর আসছে আমাদের বিজয় দিবসে সরকারি যে ছুটিটা, এই সময়েও কিন্তু আমাদের শোরুমটা খোলা থাকবে। দুই শোরুমই আমাদের বিজয় দিবসে খোলা থাকবে, ঠিক আছে? এই হচ্ছে প্রিন্টটা, এটা ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে আছে। লাইভ ক্লিয়ার, thank you আপু। আমার ইনার উইথ বোরখা চাচ্ছি। আচ্ছা ঠিক আছে, পেজে ইনবক্স করে ফেলতে পারেন আপু যেটা আপনি চাচ্ছেন। ঠিক আছে আপু, thank you. আচ্ছা এইটা হচ্ছে গিয়ে আপনার আজকের ফার্স্ট কালেকশন। সাইজ এভেলেবেল আছে small, medium, large, X L. Upper পার্টটা বোরখার মিডল পার্ট এবং আপার পার্ট পুরোটাই হচ্ছে আপনার প্রিন্টের, জাস্ট লোয়ার পোর্শনে আমরা ব্ল্যাক কালারটা দিয়েছি। এই প্রিন্টটা হচ্ছে আপনার, এই যে দেখেন, এই প্রিন্টটা হচ্ছে আপনার একদম সফট একটা, আমি বলবো যে রয়্যাল সিল্ক টাইপের একটা ম্যাটেরিয়াল দিয়ে বানানো, ঠিক আছে? আর নিচেরটা হচ্ছে বিএমডাব্লিউ, আমাদের সব থেকে popular B M W black colour material দিয়ে বানানো। সো আমার কাছে মনে হয় এটা একটা বেস্ট বেস্ট কিছু আহ মানে ম্যাটেরিয়ালের কম্বিনেশন, রয়্যাল সিল্ক এবং বিএমডাব্লিউ ম্যাটেরিয়ালের একটা কম্বিনেশন। একদমই নন ট্রান্সপারেন্ট ওয়ান পার্টের বোরখা। সাইজ এভেলেবেল আছে small, medium, large, X L, total চারটা সাইজে আমাদের এই কালেকশনটা আপনি কিন্তু এখন পেয়ে যাবেন। যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। সেকেন্ড যে কালেকশনটা দেখাবো দেখে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। জাস্ট আপনি একবার দেখেন, এত সুন্দর এইটার কালারটা, এত সফট একটা মফ কালারের মধ্যে আছে। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম স্বর্ণা আপু, রোকসানা রোকসানা সোমা আপু, I am so sorry আপুর নামটা আমি ভুল প্রোনাউন্স করছি, I am so sorry আপু। সোমা আপু আশা করি ভালো আছেন আপনিও, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটার প্রাইসও কিন্তু দুই হাজার টাকা। আজকে তিনটা কালেকশন, তিনটা কালেকশনের প্রাইসই কিন্তু দুই হাজার টাকা করে। এটাও রয়্যাল সিল্ক ম্যাটেরিয়ালে উপরের পোর্শনটা, নিচেরটা বিএমডাব্লিউ ম্যাটেরিয়াল। এন্ড এগুলার প্রত্যেকটার সাথে ব্ল্যাক হিজাব বেস্ট লাগবে। ব্ল্যাক হিজাব পরলে খুবই ভালো লাগবে, কারণ নিচের পোর্শনে আপনার যেহেতু ব্ল্যাক পোর্শনটা আছে, সো উপর দিক থেকে যখন আপনি ব্ল্যাক কালার হিজাব পরবেন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। এছাড়াও যে ব্ল্যাক পরতে হবে এমন না, আমাদের একশো বিশ টাকার এই হিজাবটাও কিন্তু এটার সাথে খুব মানিয়ে যাবে। কারো যদি মনে হয় যে আপনি এই যে এরকম ব্ল্যাক কালারের ছাড়াও আপনি একটু ডিফারেন্ট কালারের পরবেন, তাহলে আমাদের একশো বিশ টাকার এই যে হিজাবটা আছে, এটা হচ্ছে ক্রিঙ্কেল হিজাব, আপনি চাইলে এই ক্রিঙ্কেল হিজাবটাও নিতে পারেন। আমাদের কিন্তু হিজাবের একশো বিশ টাকা থেকে আমাদের হিজাবের প্রাইস রেঞ্জটা শুরু হয়। ক্রিঙ্কেল হিজাবগুলো একশো বিশ টাকা করে। এছাড়াও আমাদের যে কটন হিজাবগুলো আছে এগুলো দুইশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, বিভিন্ন প্রাইস রেঞ্জে আছে। যার যেটা ভালো লাগবে আমাদের থেকে নিতে পারবেন। আজকের কালেকশন গুলো বেসিক্যালি স্টুডেন্ট আপু থেকে শুরু করে বাইরে রেগুলার যারা যাতায়াত করেন, এছাড়া কেনাকাটার জন্য বাইরে যেতে হচ্ছে, বাচ্চাদের স্কুল থেকে রিসিভ করার জন্য যেতে হচ্ছে, তাদের জন্য কিন্তু খুবই ভালো। থার্ড যে কালেকশনটা, এটার প্রিন্টটা অনেক সুন্দর। এইটার যে ফ্লোরাল প্রিন্টটা এত অ্যাট্রাকটিভ একটা ফ্লোরাল প্রিন্ট, এত কিউট একটা ফ্লোরাল প্রিন্ট দেখেন, খুবই সফট কালার, খুবই সফট কালার। হাতের পোর্শনে একটা বর্ডার করে আমরা দিয়েছি এবং নিচের দিকে কিন্তু অল ব্ল্যাক পোর্শনটা আছে। এটাও দু হাজার টাকা। সাইজ এভেলেবেল আছে small, medium, large, X L, total চারটা সাইজে আমাদের এই কালেকশন গুলো এখন কিন্তু আপনারা পেয়ে যাবেন। টোটাল টোটাল চারটা সাইজে আছে। যারা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে আপনারা পেজে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? এই হচ্ছে আজকের লাইভের তিনটা আমাদের নতুন নতুন কালেকশন, তিনটা তিন রকমের প্রিন্ট, বাট স্টাইলটা কিন্তু একরকম। হ্যাঁ, আমাদের এই বোরখার ডিজাইনটা একরকম, বাট প্রিন্ট গুলো আলাদা আলাদা। নিচের ব্ল্যাকটা কি কাপড় অনেকেই জিজ্ঞেস করবেন, তাদের জন্য বলছি বিএমডব্লিউ ম্যাটেরিয়াল, একদম নন ট্রান্সপারেন্ট। যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। ব্ল্যাক কালার হিজাব দিয়ে প্রত্যেকটাই কিন্তু পরা যাবে, প্রত্যেকটাই কিন্তু ভালো লাগবে, ঠিক আছে? স্ক্রিনশট নিতে হবে আপনাদের। এছাড়াও আমি একটু পর অবশ্যই পেজে ছবি দিয়ে দিব, সেখান থেকেও কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। অনেকেই জিজ্ঞেস করে যে আপু হিজাবের, আপনি তো হিজাব পরেন বোঝা যায় না, সো গলাটা কেমন হয় বা নেক এরিয়াটা কেমন হয়। আমাদের যে কোনো ড্রেস, যে কোনো ড্রেসের গলার এরিয়াটা রাউন্ড, জাস্ট রাউন্ড নেকে এটা তৈরি করা হয়, ঠিক আছে? রাউন্ড নেকে তৈরি। সো আপনাদের টেনশন করার কিছু নাই যে আনকমফোর্টেবল লাগবে কিনা, না। এবং যেহেতু হিজাব দিয়ে গলার পোর্শনটা ঢাকা থাকে, সো এইটাকে এক্সট্রা করে কিছু করার প্রয়োজন আমি মনে করি না, বা মারুফা আপু কখনো এটা নিয়ে বদার্ড না, কারণ আমাদের হিজাব থাকবে। সো গলাটা যত সিম্পল থাকবে তত ভালো। আরেকটা জিনিস আমি একটু দেখাই দিব, এই হচ্ছে আপনার হাতের পোর্শনে দুইটা বাটন পেয়ে যাচ্ছেন। যখন অজু করার প্রয়োজন হবে কিংবা কোনো মেডিকেল ইমার্জেন্সিতে আপনার হয়তো বা হাতটা এই পর্যন্ত তুলতে হবে হাতের পোর্শনটা, তখন কিন্তু আপনি আমাদের এই বাটনগুলো খুলে অজু করতে পারবেন, যেটা রেগুলার পরার জন্য খুবই দরকারি একটা আহ মানে কি বলবো একটা দরকারি ওয়ে। যে কারণ আপনি যখন অজু করতে পারবেন না বা অজু করতে ঝামেলা হচ্ছে, দেখবেন যে নামাজের ক্ষেত্রেও কিন্তু তখন আমাদের মনটা একটু কি বলবো যে আচ্ছা ঠিক আছে পরে পরে নিবো, এরকম হয়ে যায়। বাট আমাদের প্রত্যেকটা ড্রেস অজু ফ্রেন্ডলি, ঠিক আছে? যাতে করে আপনি দিনের যে কোনো সময় যে কোনো সময় ড্রেসটা পরেন না কেন অজু যেন আপনি সুন্দর করে করতে পারেন, সেটা আমরা একটু চেষ্টা করি আপনাদের জন্য। সো আমাদের প্রত্যেকটা ড্রেস অজু ফ্রেন্ডলি, that means এই বাটনটা খুলে আপনি অজু করতে পারবেন, ঠিক আছে? আফিফ রহমান আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম আপু।
মারিয়া নূর আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। প্রিন্ট গুলো অনেক নাইস, thank you. উপরে ম্যাটেরিয়াল কি? রয়্যাল সিল্ক। উপরের যে ম্যাটেরিয়ালটা আমাদের হচ্ছে সব থেকে পপুলার রয়্যাল সিল্ক ম্যাটেরিয়াল, আমার তো খুবই পছন্দ। সো রয়্যাল সিল্ক হচ্ছে উপরের পোর্শনটা, ব্ল্যাক পোর্শনটা বিএমডব্লিউ ম্যাটেরিয়াল। দুইটা বেস্ট ম্যাটেরিয়ালের কম্বিনেশনে এই বোরখাটা তৈরি। প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। সাইজ এভেলেবেল আছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যে সাইজটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আপনাকে পেজে ইনবক্স করে ফেলতে হবে। এগুলো প্রিন্ট কোনোটাই কিন্তু রিস্টক হবে না, কোনো প্রিন্টই কিন্তু রিস্টক হবে না, ঠিক আছে? সো ফার্স্ট ফার্স্ট আপনাকে অর্ডার করতে হবে যে আপু আমি এটা নিতে চাচ্ছি বা আপু আমি ওটা নিতে চাচ্ছি, ঠিক আছে? তাড়াতাড়ি আপনাদের অর্ডার করতে হবে। এই প্রিন্টটাও কিন্তু খুবই খুবই সুন্দর। তিনটা প্রিন্ট আমি আবারও আবারও আপনাদের জন্য সামনে ধরছি, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলেন। অনেকেই ষোলোই ডিসেম্বরে শোরুম খোলা থাকছে কিনা অনেকবার করে আস্ক করছেন, যেহেতু ওই দিন সরকারি ছুটি, অনেকেই কিন্তু কেনাকাটা করতে চান। সো আপনাদের সুবিধার জন্য আমাদের কিন্তু সরকারি ছুটির দিনগুলো তো শোরুমটা ওপেন থাকবে, ঠিক আছে? ষোলোই ডিসেম্বরও আমাদের শোরুমটা ওপেন থাকবে, আপনারা নিঃসন্দেহে চলে আসবেন, নিঃসন্দেহে চলে আসবেন। দুইটা আউটলেটই ওপেন থাকবে। আউটলেটের ডিটেলস, অ্যাড্রেস আজকের লাইভের ক্যাপশনে মেনশন করা আছে। শিউলি জান্নাত আপু বলছেন তিনটাই সুন্দর, thank you. Price please দুই হাজার টাকা পার বোরখা, দুই হাজার টাকা করে। আজকে তিনটা বোরখা আছে, তিনটা বোরখা কিন্তু আমাদের যেটাই নেন আপনি দুই হাজার টাকা করে, ঠিক আছে? আজকে যেহেতু নতুন বোরখা, সো আমি অবশ্যই আপনাদের জন্য একটু পরে দেখাবো এবং প্রত্যেকটা বোরখাই আমি চাই যখন আমার সাধ্যের মধ্যে যেটা থাকে আমি একটু পরে পরে দেখানোর জন্য। হ্যাঁ, যেহেতু আজকে মাত্র তিনটা, সো আমরা একটু অবশ্যই চেঞ্জ করবো এবং সাথে পনেরোশো টাকা বাজেটের আরো অনেকগুলো বোরখা আমি দেখিয়ে দিব যেগুলো এক কালারের মধ্যে। অনেকেই প্রিন্ট নিবে না যে আপু বর্ষাপু আমি প্রিন্ট নিব না, ঠিক আছে, তাহলে তাদের জন্য হচ্ছে এইরকম এক কালার কালেকশনও আছে, আমি হচ্ছে দেখিয়ে দিব। আমার সাথে একটু থাকতে হবে, একটা মিনিট সময় দিবেন। হ্যাঁ, আমি জাস্ট যাবো আর আসবো, চেঞ্জ করে আসবো, একটা মিনিট আমাকে সময় দিতে হবে।
এটা হচ্ছে আজকে লাইভের সেকেন্ড যে বোরখাটা, সেটা আমি এবার পরে আসলাম। দেখেন আমি সেম ব্ল্যাক কালার হিজাব দিয়ে পরেছি, এটার জন্য আলাদা করে হিজাব নিতে হবে এরকমও না, ব্ল্যাক কালার হিজাব সবারই আছে, যদিও কারোর না থেকে থাকে তাহলে আমাদের দুশো পঞ্চাশ টাকার ব্ল্যাক কালার হিজাব কিন্তু নিতে পারবেন। এছাড়াও ক্রিঙ্কেল হিজাবগুলো একশো বিশ টাকা করে। আপু পকেট আছে কি না? এটার পকেট নাই নাজমা আরিফিন আপু, এটার পকেট নাই। প্রাইস হচ্ছে দুই হাজার টাকা করে। আমাদের অনলি পকেট বোরখাগুলোতে আমরা পকেট দিয়ে থাকি, আদারওয়াইজ অন্য বোরখাগুলোতে এক্সট্রা করে পকেট দেওয়া হয় না, ঠিক আছে? এইটা হচ্ছে আরো একটা প্রিন্ট। আমার কাছে এই এই ধরনের বোরখাগুলো রেগুলার পরার জন্য খুবই পারফেক্ট মনে হয়, আরাম পাই, প্লাস এগুলো ওয়াশ করা ইজিয়ার, মানে স্টুডেন্টদের জন্য অনেক অনেক ভালো একটা কালেকশন মনে হয় আমার কাছে এটা। তাছাড়াও এমন যারা আছেন যে রেগুলার অফিসে যেতে হচ্ছে, রেগুলার বাইরে যেতে হচ্ছে, তাদের জন্য কিন্তু এটা ভালো। ঝটপট রেডি হওয়া যায়। বাসায় আপনি সালোয়ার কামিজ পরেছেন, তার উপরে পরে ফেলতে পারবেন, বা আপনি যদি মনে করেন যে আহ আপনি একটু বাসায় হয়তো বা টি শার্ট পালাজো পরেছেন, তার উপরে পরে ফেলতে পারবেন। এমন না যে সালোয়ার কামিজটা আবার খুলে চেঞ্জ করে পরতে হবে, এরকমও না। উপরে পরলে একটুও কিন্তু মোটা হয়ে থাকে না, স্লিম লাগে দেখতে। এমন না যে আহ কোনো কিছুর উপরে পরা যাবে না। বা বাসায় আপনি একটা হচ্ছে এখন তো যেহেতু ঠান্ডা, তো আপনি ফুল স্লিভের কোনো টি শার্ট পরেছেন বা একটা সোয়েটার পরেছেন, তার উপরেও কিন্তু আপনি এটা পরে ফেলতে পারবেন। কারণ আমরা এটা যথেষ্ট লুজ প্যাটার্নে বানাই, আপনি যদি খেয়াল করেন আমার যথেষ্ট লুজ প্যাটার্নে বানাই। সো একটা আহ মানে কি বলবো, বডি হাগিং কোনো টি শার্ট পরলে আপনার সমস্যা হবে না, উপর দিক দিয়ে এটা পরে ফেলবেন, মোটা লাগবে না। তো যাওয়ার আগে বলছিলাম যে আমি আপনাদের এক কালারের কিছু বোরখা দেখাবো, যেগুলো প্রাইস অনলি পনেরোশো টাকা করে। দেখেন খুব সুন্দর কিছু কালার আমরা নিয়ে আসছি এবং এত ঘের এগুলার, মানে অনেকেই আছেন যে বোরখাতে বডি যেন বোঝা না যায়, তাদের জন্য, মানে যারা চান আর কি, তাদের জন্য কিন্তু অনেক এরকম কুচি দিয়ে সুন্দর করে এই বোরখাটা বানানো হয়েছে, সিওয়াই টাইপের ফেব্রিক দিয়ে দুবাইয়ের। অনলি পনেরোশো টাকা এটা আমরা আপনাদের জন্য দিচ্ছি, অনলি পনেরোশো টাকা। যাদের ঘের অনেক পছন্দ এবং চাচ্ছেন বোরখা পরবেন, বডি পোর্শন একদম ফ্রি সাইজে পরবেন, তাদের জন্য এটা পারফেক্ট। আর এই হচ্ছে আপনার হাতের পোর্শনটা, ঠিক আছে? এটা হচ্ছে হাতের পোর্শনটা, মাত্র পনেরোশো টাকা। এই বোরখাটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা। যদি নিতে চান আপুরা ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে। এগুলা আমাদের এত যাচ্ছে অনলাইন, দুইটা শোরুম, আমাদের ওয়েবসাইট, সব জায়গাতে কিন্তু আমাদের এই প্রোডাক্ট গুলো এখন অর্ডার আসছে এবং সবার রেসপন্স খুবই ভালো, সবাই খুবই ভালো ভালো রেসপন্স দিচ্ছেন আমাদের। আর এগুলোর কিন্তু প্রত্যেকটার সাইজ এভেলেবেল আছে। জাস্ট আপনি এই কালারটা দেখেন, এত সুন্দর একটা একটা বার্গেন্ডি টাইপের কালার বা কলিজা কালার যেটাই বলেন, আমার তো পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। আপনারা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। অনলি পনেরোশো টাকা প্রাইস, অনলি পনেরোশো টাকা প্রাইস, লেট করা যাবে না, একদমই লেট করা যাবে না। ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। খুবই কমফোর্টেবল, খুবই সুন্দর এবং এই ধরনের ম্যাটেরিয়াল গুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে, যেমন পরে আরাম। আমার কথা কি, আপনি যদি একটা ড্রেস দেখতে সুন্দর কিন্তু পরে আরাম না, সেই ড্রেস আপনি বেশিক্ষণ পরতে মানে চাইবেন না, বা আপনাকে ফ্রি দিলেও পরতে চাইবেন না যে ড্রেসটা তো পরে আরাম না, বা একটু পরে খুলে ফেললেন অল্প সময়ের জন্য, বাট সারাদিন পরার জন্য কমফোর্টেবল ড্রেস ছাড়া আমি তো কোনোদিনই পরতে পারবো না। আমার একদম অসহ্য লাগে, আমার স্কিন অনেক সেন্সিটিভ, দেখা যায় যে আমার কাপড় ভালো না হলে বা কাপড়টা খুব আমাকে যদি ইরিটেট করে, আমার স্কিনে আমার র্যাশ হয়ে যায়, একদম বাজে রকমের র্যাশ হয়ে যায়। এই কারণে আমি বলবো যাদের সেন্সিটিভ স্কিন অবশ্যই এই টাইপের সফট ম্যাটেরিয়াল চুজ করবেন। সফট ম্যাটেরিয়াল গুলো আপনাদের জন্য ভালো। একটা খুবই সুন্দর এই টাইপের ম্যাজেন্টা কালার আছে আমাদের সেম ডিজাইনের মধ্যে, এইখানে কিন্তু কুচি করা আছে, হ্যাঁ এখান থেকে আপনার কুচি করা আছে খুবই সুন্দর করে। প্রাইস পড়বে এইটার অনলি পনেরোশো টাকা। যারা এক কালার নিতে চাচ্ছেন আপুরা, তারা এইটা নিতে পারবেন। যাদের মনে হচ্ছে যে না আমি এক কালার নিব, তারা হচ্ছে এইটা নিবেন। আর যাদের মনে হচ্ছে আপু প্রিন্টের ভেতরে নিবেন, তারা হচ্ছে আমার গুলা নেন। এগুলোও কিন্তু প্রিন্টের ভেতরে খুবই আরাম। আবার যে ফুলটাই প্রিন্টের এমন না, নিচের পোর্শনে আবার দেখেন ব্ল্যাক দিয়ে একটা এক কালার পোর্শন দেয়া আছে। সো আপনার যেটা ভালো লাগে, আপনার জন্য যেটা কমফোর্টেবল ফিল হয় সেইটা আপনি নিবেন, হ্যাঁ, কারণ আমাদের এক একজনের পছন্দ এক এক রকম। সো আমি বলতে পারবো না আপু এইটাই নেন কারণ আমার এটা পছন্দ। আমার অনেক ড্রেসই পছন্দ Abaya and Gown-এর, যেহেতু আমাদের নিজস্ব ড্রেস, এটা অবশ্যই আমাদের রুচি অনুযায়ী আমরা ড্রেসগুলো আনি, তাই না? আমরা তো এমন কোনো ড্রেস আনবো না যেটা আমাদেরই পছন্দ না। সো Abaya and Gown-এর প্রত্যেকটা ড্রেসই আমার পছন্দ, কিন্তু একটা থাকে না যে আপনার একদম মানে খুব কাছের বা ওই ডিজাইনটার উপরে আপনার মনে হচ্ছে যে না আমরা খুব ভালো একটা ডিজাইন আনছি বা খুবই কমফোর্টেবল, একদম ফেভারিটের ভেতরে লিস্টে টপ লিস্ট থাকে না, পছন্দের টপ লিস্ট, আমার হচ্ছে Abaya and Gown-এর প্রিন্টের এ ধরনের বোরখাগুলো বা একদম এরকম কমফোর্টেবল বোরখাগুলো আমার হচ্ছে টপ লিস্টের। আমাদের কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকারও অনেক গাউন আছে, তারপরে আমাদের চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার টাকার প্রচুর প্রচুর কালেকশন আছে। বাট এই যে পনেরোশো থেকে দুই হাজার টাকার রেঞ্জের যে বোরখাগুলা, এগুলা হচ্ছে আমার টপ লিস্টে, একদম টপ লিস্টে আমার এত পছন্দ এগুলা, ঠিক আছে। এটার প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা। আপনি চাইলে কিন্তু এইটাও নিতে পারেন, আমাদের কাছে এই কালারটা আছে। লাস্ট আরেকটা কালার আপনাদের আমি দেখাবো, সেইটা হচ্ছে প্রিন্টের পোর্শন, বাট দেখেন একদম অপোজিট। এইখানে যেরকম উপরের মানে আপার পোর্শনটা এক কালার আর নিচের পোর্শনটা প্রিন্ট, আমারটা হচ্ছে তার উল্টা, আপার পোর্শনটাই প্রিন্ট আর নিচের পোর্শনটা হচ্ছে এক কালার। একদম এটার মনে করেন ওয়ান এইটটি আমরা জাস্ট ঘুরাই দিছি। এইটার প্রাইস হচ্ছে, এটার প্রাইস দুই হাজার টাকা। আর কারো যদি মনে হয় যে ফুল বডিটা আপনি এক কালার রাখতে চাচ্ছেন আর প্রিন্টটা অল্প রাখতে চাচ্ছেন, তাহলে হচ্ছে এইটা নিতে পারবেন। এটা হচ্ছে কফি কালারের সাথে কম্বিনেশনটা করা আছে, খুবই সুন্দর করে কফি কালারের সাথে কম্বিনেশনটা করা আছে। আর প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, আসলেই প্রিন্টটা খুবই সুন্দর। প্রাইস অনলি অনলি এইটার দু হাজার টাকা। আমি যেটা পরেছি সেটাও দু হাজার টাকা। সো আজকের আরেকটা কালেকশন যেটা কিনা এখন আমি পরে আসবো, সেটা হচ্ছে এই কালেকশনটা। এইটার সাথে আমার হিজাব চেঞ্জ করার ইচ্ছা ছিল, যেহেতু লাইভের সময়টা কম এ কারণে আমরা হচ্ছে হিজাব চেঞ্জ করব না, এটার সাথে ব্ল্যাক পরবো। সো একটু ওয়েট করবেন, আমি জাস্ট চেঞ্জ করব এন্ড চলে আসবো। এইটা হচ্ছে আজকে লাইভের তিন নম্বর কালেকশন। আজকে টোটাল তিনটা কালেকশন আমি দেখিয়েছি, তিনটাই কিন্তু আমি আবার লাইভে পরিয়েও দেখিয়েছি। এগুলো আজকে জাস্ট এই লাইভের মাধ্যমে লঞ্চ হয়ে গেল। এর পরবর্তী থেকে আপনারা মানে আজকে লাইভের পর থেকে আপনারা অনলাইনের সমস্ত প্ল্যাটফর্মে এই কালেকশন গুলো দেখতে পারবেন। এগুলোর ছবি কিন্তু প্রত্যেকটাতেই অ্যাড করে দেয়া হবে। হ্যাঁ, এছাড়াও আমাদের দুইটা শোরুমে আপনারা এই কালেকশন গুলো পাবেন। এখনো কিন্তু এক ঘন্টা খোলা আছে আমাদের খিলগাঁও আউটলেট। খিলগাঁও আউটলেটে যারা যেতে চাচ্ছেন স্ক্রিন আপনারা স্ক্রিনশট নিতে পারেন। আজকে লাইভের ক্যাপশনে কিন্তু আমি খিলগাঁও আউটলেটের অ্যাড্রেসটাও দিয়েছি, আমাদের পান্থপথ আউটলেটের মানে হচ্ছে অ্যাড্রেসটাও দিয়েছি, সো ক্যাপশনটা একটু স্ক্রিনশট রাখতে পারেন যে আমাদের আউটলেট গুলোর ঠিকানা। এতে করে আপনি যেখানেই থাকেন না কেন কাছাকাছি থাকলে চলে যেতে পারেন। যারা খিলগাঁওয়ের আশেপাশে আছেন আমাদের খিলগাঁও আউটলেটটা কিন্তু ভিজিট করতে পারেন। আমার পরা এই বোরখার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। এটা হচ্ছে সামনে থেকে এরকম লাগবে, এটা হচ্ছে সাইড পোর্শনটা এরকম থাকছে এবং এটার ব্যাকটা এরকম থাকছে সেম ভাবে, ঠিক আছে, ব্যাকটাও সেম ভাবে। আর এটা কিন্তু হাতের পোর্শনে আপনি একটা ব্ল্যাক বর্ডার পাচ্ছেন এবং নিচের পোর্শনে, হ্যাঁ লোয়ার পোর্শনেও আপনি একটা ব্ল্যাক বর্ডার পাচ্ছেন। যেহেতু বর্ডার গুলো ব্ল্যাক কালার, সো আমি প্রেফার করলাম যে ব্ল্যাক কালার হিজাব দিয়ে এটা পরে ফেলি। আপনি চাইলে এটা আরো ডিফারেন্ট কালারের হিজাব দিয়েও পরতে পারবেন, ঠিক আছে, চাইলে পরতে পারবেন ডিফারেন্ট ডিফারেন্ট কালার, যার যেটা ভালো লাগে। আর এরপরে আমি কিছু সিওয়াই ফ্যাব্রিক দিয়ে বানানো বাইশশো পঞ্চাশ টাকার কিছু কালেকশন দেখাবো। এগুলো এক কালারের ভেতরে দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, যাদের এ ধরনের বোরখা পছন্দ, একদম সিম্পল থাকবে আবার একটু এমব্রয়ডারিও চাচ্ছেন, তাদের জন্য এটা বেশি ভালো। এই সিওয়াই ফেব্রিকটা আমরা হচ্ছে দুবাই থেকে ইম্পোর্ট করেছি এবং এই যে মেকিংটা পুরো স্টিচ মেকিং ডিজাইন আমাদের এবং এই এমব্রয়ডারিটাও কিন্তু আমাদের, এমব্রয়ডারিটাও আমাদের Abaya and Gown করা। জাস্ট ম্যাটেরিয়ালটা আমরা দুবাই থেকে ইম্পোর্ট করেছি। সিওয়াই ফেব্রিকটা নিয়ে আমরা রিসেন্ট সময়ে আপনাদের জন্য কাজ করছি এবং প্রাইস রেঞ্জটা একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করেছি। হ্যাঁ, এগুলো নিয়ে আমি রিসেন্ট খুব ভালো করে একটা লাইভ করেছি, ছবিও আপলোড আছে, আপনারা সেগুলো থেকে দেখে নিতে পারেন। আর আজকে আমি এখন যেটা দেখাচ্ছি এখান থেকেও দেখে নিতে পারেন, জাস্ট সামনের পোর্শনে লম্বা করে এমব্রয়ডারি এবং হাতের পোর্শনে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে। যদি আপনাদের এ ধরনের কালেকশন ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে পারেন যে আপু আমি এটা নিব। এরপরে সেকেন্ড কালার যেটা দেখাবো সেটাও, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার। এই যে দেখেন এই কালার গুলো আছে। এছাড়াও আমাদের প্রিন্টের অনেক কালেকশন আছে, পকেট বোরখারও অনেক কালেকশন আছে। রিসেন্ট আমি একটা লাইভে পকেট বোরখা এবং প্রিন্ট নিয়ে কথা বলেছি, এ কারণে আজকে লাইভে স্কিপ করে গেলাম। খুবই দ্রুত আপনাদের জন্য ছবি আপলোড করা হবে, ছবিগুলো আমাদের খেয়াল করবেন। আমাদের পেজ থেকে প্রতিদিন কিন্তু চার থেকে পাঁচটা সুন্দর সুন্দর পোস্ট করা হয়, সো পোস্ট গুলো যদি খেয়াল করেন তাহলে আপনি Abaya and Gown ড্রেস সম্পর্কে অনেক আইডিয়া পাবেন, ঠিক আছে। এইটা হচ্ছে আরেকটা, জাস্ট দেখেন এটার কালার কম্বিনেশনটা এত সুন্দর। এন্ড এটা পরে আমি লাইভ স্টার্ট করেছিলাম, এটা যেদিন আমি লাইভে লঞ্চ করি এটা পরে আমি লাইভ স্টার্ট করেছি, কারণ এটা কালারটা আমার কাছে খুব ভালো লাগছে এই কারণে। কালেকশন কিন্তু অসাধারণ। Thank you so much আপু। আমাদের একটা লাইভ দেখলে আমাদের কালেকশনের ওয়ান পার্সেন্ট বোঝা যাবে, আমি এভাবে বলি আর কি। হ্যাঁ, এত কালেকশন লাইভে আমি সিলেক্টিভ কিছু কালেকশন দেখাই, এত বেশি দেখাতে পারি না। যেমন আজকে আমার হাতে কম সময় ছিল, এ কারণে আমি প্রিন্টের কোনো কালেকশন আজকে দেখাতে চাইনি যে আমি দেখিয়ে শেষ করতে পারবো না। এই যে দেখেন, এটা হচ্ছে আরো একটা হাতের পোর্শনে একটু কিন্তু কুচি থাকছে, একদম যে রেগুলার এটা না, একদম রেগুলার না, এই যে দেখেন একটু কিন্তু হালকা একটা কুচি থাকছে। এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা করে। সো আপনার যদি এগুলা ভালো লাগে এগুলাও কিন্তু চাইলে আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে? এইটাও আছে আমাদের কাছে, খুবই সুন্দর একটা মফ পিঙ্ক টাইপের একটা কালার, ঠিক আছে? স্ক্রিনশট দিতে হবে আপনাকে, কারণ লাইভের স্ক্রিনশটও নিতে পারবেন, আমাদের পেজ থেকে যে কোনো ছবি নিয়ে সেটার স্ক্রিনশটও নিতে পারবেন, বাট একটা ক্লিয়ার স্ক্রিনশট নেবেন। প্রাইস হচ্ছে আপু এটার বাইশশো পঞ্চাশ টাকা। দাম কত? বাইশশো পঞ্চাশ টাকা আমার হাতেরটা, বাট আমি যেটা পরে আছি এটা হচ্ছে দু হাজার টাকা। আমি যেটা পরে আছি এটা মাত্র দু হাজার টাকা, আর এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা দুবাই সিওয়াই ফেব্রিকের। আজকের প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক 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 বেশ কিছু কালেকশন দেখিয়ে দিলাম কম প্রাইসের মধ্যে। পছন্দ হলে পেজে ইনবক্স করে ফেলবেন এবং আমাদের সাইজ এভেলেবেল আছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। আপনাকে সাইজ চার্টটা দেওয়া হবে, সেখান থেকে আপনি চুজ করতে পারবেন। আজকে লাইভটা এখানে শেষ করছি। যাওয়ার আগে কালেকশন গুলো আর একবার আপনাদের জন্য দেখিয়ে দিতে চাই। এই হচ্ছে দু হাজার টাকার আমাদের যে কালেকশন গুলো, অল ওভার প্রিন্টের কালেকশন, যাদের ভালো লাগে তাদের এটা ভালো লাগবে। প্রিন্টের সাথে ব্ল্যাক এর একটা কম্বিনেশন। লাইলা আপু সালাম জানিয়েছে, বর্ষা আপু তুমি কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের কালেকশন গুলো দেখে আরো মন ভালো হয়ে গেছে। কালেকশন গুলো কিন্তু খুবই সুন্দর। অনলি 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 দু হাজার টাকা, এগুলো সাইজ এভেলেবেল আছে। শোরুমে অ্যাড্রেস বলে আজকে লাইভটা শেষ করব। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকার পান্থপথে স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজা সেকেন্ড ফ্লোরে। সপ্তাহে সাত দিন আমাদের শোরুমটা খোলা থাকে সকাল এগারোটা থেকে রাতে ঠিক আটটা পর্যন্ত আমাদের পান্থপথ শোরুমটা। এছাড়াও আমাদের খিলগাঁও শোরুমটা খোলা থাকে সকাল দশটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত। খিলগাঁও আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার খিলগাঁও তালতলা শহীদবাকি রোডের ভূতের আড্ডা রেস্টুরেন্টের অপোজিটে লিফটের তিনে। তো চলে আসবেন আমাদের শোরুমে। সামনে ষোলোই ডিসেম্বরেও কিন্তু আমাদের শোরুমটা খোলা থাকছে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আজকের লাইভটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।